সম্মানিত হাজরিন, আজকে কোরবানির মাসালা মাসাইল নিয়ে আজকে আলোচনা করা হবে ইনশাল্লাহ। কোরবানির মাসালাগুলো হচ্ছে যেগুলো আমরা এখন জানব। কোরবানির অসংখ্য মাসালা রয়েছে। আমরা শুরুতেই কোরবানির যে পশুটি জবাই করব ও কোরবানি করব, এখান থেকে আমরা আলোচনা শুরু করব। মাসালা, কোরবানির জন্তুটিকে কেবলার দিকে শয়ন করার পর প্রথমে এই দোয়াটি পড়বে। যে পশুটি আমরা কোরবানি করব সে পশুটি কোরবানি করার পূর্বে, জবাই করার পূর্বে কেবলার দিকে শয়ন করাইতে হবে। কেবলার দিকে শয়ন করার পর সর্বপ্রথম এই দোয়াটি পড়তে হবে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। এই দোয়াটা আমরা পড়ব। এই দোয়াটি পড়ার পর ইহার পরেই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানির পশুটি আমরা জবাই করব। কিন্তু এই বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কুরবানির পশুটি জবাই করার পর আরেকটি দোয়া আমাদেরকে পড়তে হবে, সেটি হচ্ছে আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতু মিন হাবিবিকা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম। এই দোয়াটি পড়তে হবে। তবে কুরবানিটি কুরবানির পশুটি জবেহটি যদি অন্য ব্যক্তির পক্ষ থেকে হয় তাহলে এখানে একটি পার্থক্য রয়েছে। যেমন পরে যে দোয়াটি আমরা পড়লাম আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতু, এখানে যে মিন হাবিবিকা যে আছে, মিন শব্দটা, এই মিন শব্দের জায়গায় যে ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা হইল সেই ব্যক্তির নাম এবং তার পিতার নাম উল্লেখ করতে হইবে। তাহলে আমরা কিভাবে নামটি বলবো?
আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি তাকাব্বালতু আব্দুর রহমান ইবনে আব্দুল মালিক হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। এভাবে বলতে হবে। এখন যদি একজনের পক্ষ থেকে তা হয় তাহলে একজনের নাম এবং তার পিতার নাম সহ বলতে হবে, এবং তারপর যদি আরও কয়েকজন ব্যক্তির নাম হয় তাহলে প্রত্যেকের নামের সঙ্গে তার পিতার নাম উল্লেখ করে বলতে হবে। ইহার পরে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলিয়া জবাহ করিয়া দিবে। জবাহ করিয়ার পর এই দোয়াটি পড়বে, আল্লাহুম্মা তাকাব্বালহু মিন্নি কামা তাকাব্বালতু মিন হাবিবিকা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া খলিলিকা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। মাসালা দুই, যাহার প্রতি ফিতরা ওয়াজিব হয়, কুরবানি কার উপর ওয়াজিব, কুরবানি কার জন্য ওয়াজিব, কুরবানি কাকে দিতে হবে, কাকে করতে হবে, কার জন্য কুরবানি দেওয়া বাধ্যতামূলক, এখন আমরা সে মাসালা শুনব। তবে হ্যাঁ, যে মাসালাগুলো বলা হচ্ছে ভারত উপমহাদেশের অন্যতম মুস্তাহিদ মুজাদ্দিদ জামান হযরত শাহ সুফি আবু বকর সিদ্দিকী রাহিমাহুল্লাহ ভারত, তেনার লিখিত ফতোয়ায়ে সিদ্দিকিয়া প্রথম খণ্ড দুইশত আটচল্লিশ নম্বর পৃষ্ঠা, এখান থেকে মাসালাগুলো উল্লেখ করা হচ্ছে। এক নম্বর যে মাসালাটা বলতেছিলাম, কুরবানি যাহার প্রতি ফিতরা ওয়াজিব হয়েছে তার জন্য কুরবানি করা ওয়াজিব। যাহার প্রতি কুরবানি ওয়াজিব নহে সে যদি ইচ্ছা করিয়া কুরবানি দেয় তাহাতেও বহু নেকি হইবে, এতে কোনো সমস্যা নেই। যার প্রতি ফিতরা ওয়াজিব নয় তার প্রতি কুরবানি করা ওয়াজিব নয়, কিন্তু যদি সেই ব্যক্তি কুরবানি দেয় তাহলে তাতে কোনো সমস্যা নেই, তাতে কোনো দোষ নেই, বরং এটা কুরবানি করার কারণে তার অনেক সওয়াব, অনেক নেকি। তবে মুসাফিরের প্রতি কুরবানি ওয়াজিব নয়। কোনো মুসাফির ব্যক্তি যে সফর অবস্থায় আছে সে সফরকালীন সময়ে ওই ব্যক্তির প্রতি কুরবানি করা ওয়াজিব নয়। তাহলে আমরা এক নম্বর মাসালা থেকে জানলাম কুরবানি কার প্রতি ওয়াজিব, যার জন্য ফিতরা ওয়াজিব তার উপর কুরবানি ওয়াজিব, যার প্রতি ফিতরা ওয়াজিব নয় তার জন্য কুরবানি দেওয়া ওয়াজিব নয়। তবে সে ব্যক্তি যদি কুরবানি করে তার জন্য সে অতি সওয়াব, অতি উত্তম সওয়াব পেয়ে যাবে। মাসালা দুই, ঈদুল আজহার দশ তারিখ হইতে বারো তারিখের সূর্যাস্ত পর্যন্ত কুরবানি করিবার সময়। কুরবানি কখন করবেন, কুরবানি কখন করা দরকার সে সম্পর্কে আমরা এখন জানব ইনশাল্লাহ। ঈদুল আজহার দশ তারিখ, যেদিন ঈদুল আজহার ঈদের নামাজ পড়া হয়, সেই ঈদুল আজহার দশ তারিখ হইতে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত কুরবানি করার সময়। কথাটির অর্থ হচ্ছে ঈদুল আজহার দিন আমরা ঈদগাহের ময়দানে যাব, বাড়ির থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এ তাকবীর বলতে বলতে আমরা ঈদের মাঠে যাব, ঈদের নামাজ পড়ব, পরে বাড়িতে এসে আমরা কুরবানি করব ইনশাল্লাহ। কিন্তু সেই ঈদুল আজহার দিন ঈদগাহের মাঠ থেকে এসে যে কুরবানি শুরু করলাম, তখন থেকে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত কুরবানি করা যাবে। অর্থাৎ ঈদুল আজহার কুরবানি তিন দিন পর্যন্ত করা যাবে। মাসালা তিন, ঈদুল আজহার ঈদের নামাজের পূর্বে কুরবানি দেওয়া দুরুস্ত নয়। সুন্দর। ঈদুল আজহার ঈদের দিন ঈদুল আজহার নামাজ পড়ার পূর্বে কুরবানি দেওয়া ওয়াজিব নহে। যদি কেউ ঈদের নামাজ ঈদগাহের মাঠে পড়ার পূর্বেই কিংবা ঈদের মাঠে যাওয়ার আগে কুরবানির পশু জবাই করে বা কুরবানি করে নহর প্রবাহিত করে, তাহলে তার কুরবানি হবে না। এটা নিয়ম হচ্ছে ঈদের দিন ঈদের নামাজ মাঠ থেকে পড়ে এসে বাড়িতে কুরবানি করা। মাসালা চার, এক ব্যক্তি দশ তারিখ ও এগারো তারিখ জিলহজের সফরে ছিল। জিলহজ মাসের ঈদের দিন থেকে এগারো তারিখ পর্যন্ত সফরে ছিল। বারো তারিখ সূর্যাস্তের পূর্বে বাড়িতে পৌঁছে পৌঁছিল। ঈদের ঈদুল আজহার ঈদের দিন দশ তারিখ এবং এগারো তারিখ দুই দিন তিনি সফরে ছিলেন, কিন্তু বারো তারিখে তিনি বাড়িতে পৌঁছায় বা পনেরো দিন সফরে ছিল। সেক্ষেত্রে তার জন্য কোরবানি করা যাবে কিনা?
এখানে বলা হয়েছে বাড়িতে পৌঁছেছিল, পনেরো দিন কোনো স্থানে থাকিবার নিয়ত করিল কিংবা সূর্যাস্তের পূর্বে বারো তারিখ সূর্যাস্তের পূর্বে তার উপর ফেতরা ওয়াজিব হয়েছে, মালপত্র তার উপর এসেছে বা তার জন্য ফেতরা দেওয়া ওয়াজিব, এমতো অবস্থায় তার জন্য কুরবানি করা ওয়াজিব হয়ে যায়, সে ব্যক্তিকেও কুরবানি দিতে হবে। এরপরে পাঁচ নম্বর মাসালা, নিজের কুরবানি নিজ হস্তে করাই অতি উত্তম। নিজের কুরবানি নিজ হস্তে করাই অতি উত্তম। যদি ভালো মতো জবহ করিতে না জানে তবে অন্যের দ্বারা জবহ করিয়া লইবে। যে ব্যক্তি কুরবানি করবে সে ব্যক্তি নিজ হস্তে কুরবানি করা অতি উত্তম, কিন্তু যদি সে ব্যক্তি ভালোভাবে কুরবানি পশু জবেহ করতে না পারে তাহলে যে ব্যক্তি কুরবানি পশু জবেহ করতে ভালো জানে তাকে দ্বারা কুরবানি পশু জবেহ করে নেবে। যার পক্ষ থেকে কুরবানি করা হচ্ছে সে ব্যক্তিকে পশুর সামনে উপস্থিত থাকতে হবে। ছয় নম্বর মাসআলা, কুরবানির পশু জবেহ করার সময় কিংবা কুরবানি করার সময় মুখে নিয়ত করা বা দোয়া পড়া এটা মুস্তাহাব, উত্তম আমল। তবে কোন দোয়াটি পড়বে, কোন দোয়াটা উত্তম, সেটি হচ্ছে ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্নাস সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা মিনাল মুসলিমিন আল্লাহুম্মা মিনকা ওয়া লাকা। এই নিয়ত করতে হবে। সাত নম্বর মাসালা, কুরবানি দেওয়া কুরবানি দেওয়া কেবল নিজের জন্য ওয়াজিব। কুরবানি দেওয়া কেবল নিজের জন্য ওয়াজিব, ছেলে মেয়ের তরফ হইতে ওয়াজিব নয়। ছেলে মেয়ের তরফ হইতে ওয়াজিব নহে। নাবালেক ছেলে মেয়ে মালদার হইলেও তার উপর কুরবানি ওয়াজিব নয়।
যদি কেহ নাবালেক নাবালেগের পক্ষ থেকে যদি কেহ নাবালেগের পক্ষ হইতে কোরবানি দেয় তবে নফল হিসাবে গণ্য হইবে। সাবধান, যেন নাবালকের মাল দ্বারা, নাবালকের সম্পদ দ্বারা, নাবালকের টাকা দ্বারা কুরবানি দেওয়া না হয়। যদি নাবালকের টাকা ধন সম্পদ দ্বারা কুরবানি দেওয়া হয় তাহলে তার কুরবানি জায়েজ হবে না। মাসালা আট, কোন কোন পশু দ্বারা কুরবানি করা ওয়াজিব, কোন কোন পশু দ্বারা কুরবানি করা জায়েজ, সেগুলো আমরা এখন জানব এই মাসালা থেকে। খাসি, বকরি, ভেড়া, দুম্বা, গরু, গাভী, ষাঁড়, বলদ, মহিষ ও উট ব্যতীত অন্য কোনো পশু দ্বারা কুরবানি জায়েজ নহে। মাসালা নয়, গরু, মহিষ ও উট দ্বারা সাত ব্যক্তি শরিক হইয়া কুরবানি করা দুরুস্ত আছে। গরু মহিষের মধ্যে গরু, মহিষ ও উট এই তিন পশুর মধ্যে সাতজন ব্যক্তি শরিক হয়ে কুরবানি করা যাবে, কিন্তু ইহার শর্ত সাত অংশ হইতে কাহারও অংশ কম যেন না হয়। সাতজনে শরিক হয়ে কুরবানি করলে লক্ষ্য রাখতে হবে ওই কুরবানির গোশত সাত অংশ সঠিক পরিমাপে বন্টন করতে হবে, এক কিঞ্চিত পরিমাণও যেন কম বেশি না হয়। যদি সাত বন্টনের মধ্যে কম বেশি কিঞ্চিত পরিমাণ হয়ে যায় তাহলে তার কুরবানি জায়েজ হবে না। মাসালা দশ, যদি কোনো গরুতে পাঁচ বা ছয়জন শরিক হইয়া থাকে তবে সকলের কুরবানি দুরুস্ত হইবে। যদি কোনো গরুতে পাঁচ বা ছয়জন ব্যক্তি শরিক হইয়া কুরবানি করতেছে তাহলে তার কুরবানি দুরুস্ত হইবে, কিন্তু খেয়াল রাখবেন এক থেকে সাত ব্যক্তি পার হয়ে যখনই আট ব্যক্তি শরিক হয়ে যাবে তখন কাহারও জন্য কুরবানি জায়েজ হবে না। অর্থাৎ একটি গরু মহিষ উটের মধ্যে সাতজন, এই সাতজন ব্যক্তি মিলে শরিক হইয়া কুরবানি করতে পারবে। এই সাতজনের উপরে যদি আর একজন আটজন মিলিত হয়ে বা শরিক হয়ে কুরবানি করে তাহলে তখন কাহারও কুরবানি জায়েজ হবে না। এইদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এখন আমরা এগারো নম্বর মাসালা শুনব।
জেন্দা এবং মুর্দার নাম মিলিত, অর্থাৎ জীবিত ব্যক্তির নাম এবং মৃত ব্যক্তির নাম, জীবিত ব্যক্তি নাম ও মৃত ব্যক্তির নাম মিলিত করে, একজন জেন্দা একজন মৃত মানুষের নাম মিলিত করে কুরবানি করা জায়েজ আছে কি না আমরা এখন সেটা শুনব। হ্যাঁ, জেন্দা এবং মুর্দা ব্যক্তির নাম মিলিত করিয়া কুরবানি করা জায়েজ আছে। এটা কোথায় পাইবেন? এমদাদুল ফতোয়া দ্বিতীয় খণ্ড একশত বারো নম্বর পৃষ্ঠা। তবে জেন্দা ও মৃত ব্যক্তির নাম মিলে যে কুরবানি করলাম, এই কুরবানির গোশত যারা কুরবানি করবে তারা খাইতে পারবে না। মূল বিষয়টা এখানে, জীবিত ও মৃত ব্যক্তির নাম মিলিত করে কুরবানি করা যাবে, কিন্তু ওই ব্যক্তিরা ওই কুরবানির গোশত খাইতে পারবে না। নজর ও ওসিয়তের কুরবানির গোশত মিসকিন বা গরিব খাইবে, অন্য কেউ খাইবে না। মাসালা বারো, কুরবানির জন্তুর কাল্লা। কুরবানির জন্তুর কাল্লা শরিকগণ রাজি হইয়া কোনো গরিব বা ধনীকে দিতে পারে। কুরবানি জন্তুর কাল্লা যে কয়জন মিলে কুরবানি করলো তারা সবাই একত্র হইয়া সবাই রাজি থাকিয়া এই কাল্লা গরিব বা ধনীকে দিতে পারে। যদি নজর বা ওসিয়তের কুরবানি হয় তাহলে গরিবকেই দিতে হবে, ওসিয়ত ছাড়া অন্য কাউকে দেওয়া, ধনীকে দেওয়া যাবে না, বরং এটা শুধুমাত্র গরিবকেই বন্টন করতে।